আরে বাবা, এটা আপনি আমার সাথে কি করলেন? আহা, বউ ব্যবসায়ীরা বউ ব্যবসা করে টাকা কামারে। ও মা, ও মা, এনাম সাই মাথার মধ্যে কদ্দুর হানি দে, হানি দে, হানি দে।
ওস্তাদ আনে নামাইছেন কোন নাম চালু হয় না।
আরে বেটা, তুই এনে এনা আমার সাল্লুলে হয়ে রেছ। আমি তো জানি তোর নাম সাল্লু, আই এনো টিকটকের ডায়লগ না দিছি। বেটা আয়ন চিন্তা মরে যাইতেছি, আয়ন কিরুম।
ওস্তাদ এত চিন্তা করে না তো, মধু ব্যবসার ধরা খাইছেন তো কি হয়েছে? দেশে কি ব্যবসার অভাব আছে? দেশে আরো কত নতুন নতুন ব্যবসা আছে।
আরে সেটা বড় কথা না, বড় কথা হলো এখন কি ব্যবসা করব। আগের ব্যবসাটাই ভালো ছিল।
ও ওস্তাদ আগে কত সুন্দর ডায়লগ দিতাম, ওই কি রে মধু মধু, ডায়লগ গুলো অনেক মিস করবো।
দুঃশালা সুতাই সুদানি, আয়নও চিন্তা মরে যাইতেছে আয়ন কিরম, আর তুই এনো ডায়লগ মারাস, ডায়লগ মারাস।
তার জন্য কি মারা লাগে বুঝাই কইলে তো। আর আমি কবে আপনার শালার পুত হইলাম?
হইছে। আরে শালার ফুত, এটা তো আমি কথার কথা বললাম, তাতে কি তুই আমার শালার ফুত হয়ে গেলি?
আপনার কথা আপনার কাছে রান, আগে বলেন আমি কোন অ্যাঙ্গেল আপনার শালার পুত হইলাম?
আচ্ছা ঠিক আছে, আর বলবো না শালার ফুত।
আবার
আচ্ছা বাদ দে, এখন কি করবো সেটা বল। আজ কিছু হলুদ সাংসারিকের কারণে আমার এই অবস্থা।
সাংসারিক? ওস্তাদ এটা আবার কি?
আরে আছে না ওই ক্যামেরা নিয়ে কি খবর টবর কয় দেন, ওটা কি জানি ওই এটা
ওস্তাদ এটা সাংসারিক না তো, সাংবাদিক। সাংবাদিক।
ওই একই হইলো।
ও আপনার মন্ড হয়েছে, একটা কথা ঠিক করে কইতে পারে না, আবার আইছি এটা কই ইয়া না।
হুম, আর গভীরে যাওয়া লাগবে না, এখন কি করবো সেটা বল।
ছাড়েন তো, একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
আমার কাছে এক বাবা আছে, হাতেই সমাধান দিতে পারবো।
কে সে বাবা?
টিকটকার বাবা।
তাইলে চল, দেরি কিসের?
চলেন বাবা। বাবা আমার সাহায্য।
হ্যাঁ, তোরা ডায়লগ দিতে কইছে কে?
তোরে দিত কইছে কে?
টিকটক বাবা, আমি আপনার কাছে আছি, আমার একটা বুদ্ধি দেন।
হ বুদ্ধি দেন।
তোরে কথা কইতাম না, মানা করছি না, চুপ থাক।
এ বাদশা, তোর কি বুদ্ধি লাগে বল।
বাবা, আমি আগে মধু ব্যবসা মানে তরমুজ ব্যবসা করতাম, কিন্তু কিছু হলুদ সাংসারিকের কারণে।
আর সাংসারিক না সাংবাদিক।
এই শালার ফুতে সুদ্দানি, আয় তোর ওস্তাদ না তুই আর ওস্তাদ?
আপনি আর ওস্তাদ।
তুই জানোস না আমি এসব উচ্চারণের মধ্যে দুর্বল?
হ জানি তো, শুধু ইয়ানা দুর্বল হইনে যাওয়া তো দুর্বল।
সব জায়গার মধ্যে সত্যি কথা বলতে নাই, চুপ থাক একটু। বাবা ওই হলুদ সাংসারিক সাংসাদিক, হ বাবা হ, ও ওদের কারণে আমি আজ এ জায়গার মধ্যে।
সাংবাদিক, একটা উপায় আছে, তুই কি করতে পারবি?
বাবা কি উপায় আপনি শুধু বলেন।
একটা উপায় আছে, উপায়টা হলো বউ ব্যবসা। আগে টিকটকে ভাইরাল হতে হবে।
বউ ব্যবসা টিকটকে ভাইরাল?
আরে বাবা, আমার মাথায় যদি বুদ্ধি থাকতো তাহলে কি আমি আপনার কাছে আসতাম?
আরে বাচ্চা, এটা করতে কি জ্ঞান লাগে? দেখো না টিকটকদের মাথায় কোনো বুদ্ধি আছে? ওদের জ্ঞানের জায়গায় সব গু। ধর এটা খেয়ে নে, তোর মাথার জায়গায় পাঁচে পাঁচের জায়গায় মাথা চলে আসবে। তারপর দেখবি তোর মাথা থেকে কন্টেনার কন্টেন্ট বের হবে।
এটা কি বাবা? ওয়াক থু, বাবা এটা কি এত গন্ধ, আবার নুনতা নুনতা?
এটা হলো গন্ডার গু।
আরে বাবা, এটা আপনি আমার সাথে কি করলেন? আপনি শেষ পর্যন্ত আমারে গন্ডার গু দিলেন। ওয়াক থু, এখন তো আবার বমি আসতেছে। আপনি আমার সাথে কি করলেন বাবা?
ওস্তাদ পরে দেখবেন ভিক্ষা করে খাইতে হইব, হালায়েন না।
বর্ষা, এটা ফেলিস না, এটা ফেলে তোর মাথা থেকে কন্টেন্ট বের হবে না।
এহ, মাথাটা কেমন কেমন করতেছে রে।
ওস্তাদ কি কইলেন? মাথার মধ্যে মানে কন্টেন্ট এসেছে। ওস্তাদ আপনি ডায়লগ দেন, আমি ভিডিও করতেছি।
কি বলস? ধর আমি ডায়লগ দিতেছি। টাকা কামানোর আরেক নাম বউ ব্যবসা। হইছে হইছে হইছে,
ওস্তাদ হয়েছে, তবে যদি একটা ইমোশনাল ডায়লগ দিতেন রে, ফাটাফাটি হয়ে যেত বউ ব্যবসায়ী লই।
ল আরোগ্য দিতেছি। আহা, বউ ব্যবসায়ীরা বউ ব্যবসা করে টাকা কামারে, লিঙ্ক ব্যবসার জন্য বউ ব্যবসায়ীরা সেরা রে। হইছে হইছে।
ওস্তাদ হান্ড্রেড পার্সেন্ট এসে আপনার তো পুরো সাপড়ি সাপড়ি লাগে।
কি বলস? তাহলে তো বউ ব্যবসা করা যাবে রে।
ওস্তাদ করা যাবে মানে হান্ড্রেড পার্সেন্ট করা যাবে, আপনি শুধু বিয়েটা করে নেন।
তাহলে কি বেটা, শুভ কাজে দেরি করতে নাই, চল তাড়াতাড়ি চল।
চলেন। ওস্তাদ এ হলো নিতু, এলাকার সবচেয়ে সুন্দরী মেয়ে।
সাল্লু, হুম, আমার পছন্দ হয়েছে, তুই গিয়ে কটা ফাইনাল কর।
আপনার পছন্দ হইলে হইবে নি, হেরও তো পছন্দ হইতে হইব। আমার তো মনে হয় না আপনার পছন্দ করবো, বাইরে হওয়ার পর থেকে যে নষ্টামি শুরু করছেন। মনে রাখবেন বাঁশ খাইলে একটাও মিশে না, সব জায়গা মতো যাইব।
আর তুই যে কথা ফাইনাল কর, কথা ফাইনাল কর যা।
নিতু ভাবি, আমার ওস্তাদ কিন্তু ফেমাস বস্তি সাপড়ি টিকটকার, আপনার ওকে পছন্দ হয়েছে?
लगा लिया मैंने तुमसे प्यार करके, इकरार करके, एतबार करके।
আরে এটা ওই লুচ্চা টিকটকার না যে ডুবে গিয়ে ভাবি না গাবিকে নিয়ে ভিডিও বানায়? আরে আমি তো একে বিয়ে করতে পারবো না।
আরে এটা আমি না তো, আমার মতো দেখতে অন্য একজন। আরে ওটা আমি না।
আরে তুমি আমাকে ভিডিও খাওয়া বাবু মনে করছো? আমি সব বুঝি।
সাল্লু, ওকে একটু বুঝা।
না এমনি হইব না, কিছু দিতে হইব মাল পানি।
আরে তুই এখানে এগুলো শুরু করবি?
না না না, এটা হইব না।
আচ্ছা যা, তোরা একশো টাকা দিমু যা।
একশো না, একশো না, এখন আর একশো চলবো না,
বাবুরে এত দাম বাড়ে গেছে, একশো টাকা কেউ দেন, আবার ইয়ানো আইছে।
নইলে বাদ, নইলে বাদ।
আচ্ছা যা, তোরা একশো বিশ টাকা দিমু যা।
দেড়শো।
আচ্ছা।
না দিলে?
আচ্ছা যা, ঠিক আছে যা। বাবারে বাবা, দশ টাকা পাই না খাইতে, আবার ইয়ান দেড়শো টাকা এসে মারাইতে। শালার প্রতি এখানেও চান্দাবাজি শুরু করছে।
নিতু ভাবি গাভীর লয়ে ভিডিও করছে তো কি হইছে, বিয়ের পর আমরা লয়ে ভিডিও করবো, টাকা আর টাকা।
এক শর্তে বিয়ে করতে পারি যদি আপনার ওস্তাদ বলতে পারে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি।
আচ্ছা আসেন ওস্তাদ, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কোন?
আরে বলতেছি, তুই আগে একে সার। জীবনে তো স্কুলের চার পাশে দিয়ে যায় না, কইছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি। টিকটকে দেখছি সাই টিকটকের ডায়লগে মারি দি। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র I love you, I love you হইছে?
হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, আমি রাজি।
তুমি রাজি মানে? তাহলে ডাইকানি কাজী। তুমি যেহেতু রাজি, ডাইকানি কাজী। শুভ কাজে দেরি করতে নাই।
কাজী হাজির।
আই কাজে যেহেতু হাজির, তাহলে শুভ কাজে দেরি করতে নাই, চলো।
আমার একটা কথা আছে।
কি কথা?
নিতুকে আমার পছন্দ হয়েছে।
আরে তো কাজী না ফাজি, দূর শালা। এরা আসলে শুরু করছে কি, কদিন এরা লিঙ্ক ব্যবসা করে যুব সমাজ নষ্ট করছে, এখন আবার যুব সমাজ নষ্ট করার জন্য ওরা জুয়া সাইট প্রমোট করতেছে। এরা আসলে চায় কি, এদেরকে শাস্তা করার মতন কি কেউ নাই এদেশে?
আসলে কি কেউই নাই?
আছে।
তাহলে কে এসে?
সে হলো ইন্সপেক্টর বরবাদ।
স্যার স্যার আর মাফ করে দেন, আর বলে গেছে স্যার, স্যার মাফ করে দেন।
ইন্ডিয়ার পুষ্পা ছবির পুষ্পার মতো স্টাইল বলে সবাই আমারে বলে পুষ্পা। আর বাংলাদেশে তোদের মতো বৃদ্ধ থেকে জোয়ান, শিশু থেকে বাচ্চা, সকল অপরাধীদের খাওয়াই আমি জেলের ভাত। তাই সবাই আমাকে ডাকে ইন্সপেক্টর বরবাদ। আর আমার জীবনের খাতার মধ্যে ক্ষমার কোনো নাম নাই।
স্যার একটু কথা ছিল, একটু এদিকে আসেন।
কি বল?
স্যার কানে কানে একটু কথা শুনে যান।
বল। জিল্লু, এর অপরাধটা কি ছিল জানি?
এ তো এলাকার ছাপড়ি টিকটকার ছিল।
আর এটা তো কোনো অপরাধ না। এ তুই যা, তুই যা।
স্যার আনে তো আনে ছাড়িয়ে দিছেন, আনে তো মোহন স্যার, আনে লো একখান ডায়লগ দি। ভালোবাসার আরেক নাম তার।
জিল্লু দর রে।
ওস্তাদ, বাঘ কিন্তু আমার অধীন।
আহার দূর, কিছু নেই এখানে।
যা করলেন এখন কট খাওয়ার পর এই জিল্লুরে ভাবেন না তখন।
এই এমপি সাহেব কি কাজ দিছে?
বউ ব্যবসায়ীদের ধরার জন্য।
চল। কি রে কই যাস? কদিন লিঙ্ক ব্যবসা করে খাইছ, এখন আবার যুবকদের মোজক ব্যবসা করে খাস, মানে জুয়ার ব্যবসা। আজকে তোর খেলা শেষ। হে তুই কে রে? ইন্ডিয়ান পুষ্পা ছবির পুষ্পার মতো স্টাইল বলে সবাই আমার পুষ্পা বলে। আর বাংলাদেশে জোয়ান থেকে বৃদ্ধ, ছোট থেকে বাচ্চা সবাই আমি খাওয়াই জেলের ভাত, তাই আমার নাম ইন্সপেক্টর বরবাদ। তুই পারলে আমার চুল ছিঁড়ে চুল। আচ্ছা চুল ছিড়বো? হ্যাঁ স্যার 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 আমার মাফ করে দেন, স্যার স্যার আমার মাফ করে দেন। <laughs>